আসসালামু আলাইকুম দর্শক, গেল কয়েক মাস ধরে, মাসখানেকের উপর ধরে সেভেন সিস্টার্স নামটা আমরা বরাবরই শুনছি। অলরেডি ভারতের খুবই গুরুত্বপূর্ণ এই সেভেন সিস্টার্সের একটা প্রধান রাজ্য হচ্ছে মনিপুর, যেখানে ভারতের জাতীয় পতাকা সরিয়ে দিয়ে মনিপুর রাজ্যের শিক্ষার্থীরা বা জনগণ তারা তাদের যে নিজস্ব পতাকা সাত রঙের তিরঙ্গা সেইটা উত্তোলন করেছেন। এর মাধ্যমে তারা যেটা মেসেজ দিতে চাচ্ছেন যে আমরা ভারতের অঙ্গরাজ্য হিসাবে থাকতে চাচ্ছি না, আমরা আমাদের নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাচ্ছি, কিন্তু ভারত সরকার সেটা হতে দিবে না। এখন মনিপুর বিচ্ছিন্ন হওয়ার পর আলোচনায় উঠে এসেছে বাংলাদেশ আসলে সেভেন সিস্টার্সের সাথে তাদের সম্পর্কটা কি, বা ভারতের কেন বাংলাদেশ ইস্যুতে কনসার্ন করা জরুরি। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার দেশের সীমান্ত অবস্থিত সাতটি রাজ্যকে একত্রে বলা হয়ে থাকে সেভেন সিস্টার্স বা সাত বোন। এই রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি, পরিবেশের দিক থেকে তারা প্রত্যেকে আলাদা। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই হচ্ছে আদিবাসী জাতি বা উপজাতি সম্প্রদায়ের। আপনার অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। বাংলাদেশের সরকার দায়িত্ব নেওয়ার আগে, দায়িত্ব নেওয়ার পরপরই আমাদের ডক্টর ইউনূস সাহেব বলছিলেন আপনার ভারতের এনডিটিভিকে যে আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলেন তাহলে সেই অস্থিরতার আঁচ কিন্তু বাংলাদেশের বাইরেও মিয়ানমার, সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব ক্ষেত্রে ছড়িয়ে পড়বে। এখন আসুন আমরা এখানে তথ্যগত দিক থেকে দেখি ভারতের সেভেন সিস্টার্সের যে শোভা, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্য, সংস্কৃত, এই সকল নিয়ে অনেক লেখা হয়েছে। বাস্তবে সাতচল্লিশে ভারতের স্বাধীনতার পর কাশ্মীরকে বাদ দিলে দেশের যেখানে সবার আগে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন মাথাচাড়া দিয়েছিল সেটা হচ্ছে নাগাল্যান্ড। মিজোরামের দুদুবারের মুখ্যমন্ত্রী, মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা বছর দুয়েক আগে এক প্রতিবেদনে সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সফলতার মুখ দেখত না এবং মিজোরাম একটি পৃথক রাজ্য হিসাবেও আত্মপ্রকাশ করত না। ষাটের দশকের শেষে তাদের জন্মলগ্ন থেকেই বাংলাদেশের ভূখণ্ড তখনকার পূর্ব পাকিস্তানে আশ্রয় পেয়েছিল, যা অব্যাহত ছিল প্রায় দীর্ঘ দুই দশক ধরেই। দর্শক, পূর্ব পাকিস্তান সরকারের আতিথেয়তায় ঢাকায় লালমাটিয়া এলাকাতে একটি বাড়িতে থাকতেন এনএমএফ এর প্রবাদ প্রতিম নেতা লাল ডেঙ্গা। প্রায় চট্টগ্রামের সাজেক ভ্যালি এবং তার আশেপাশের এলাকাতে তখন তারা আশ্রয় পেয়েছিল। তখনকার তরুণ জোরামথাঙ্গা ছিলেন সুপ্রিম কমান্ডার।
লালডেঙ্গার বিশ্বস্ত অনুচর এবং ছায়াসঙ্গী। উনিশশো সাতাশি সালে ভারতে মিজো শান্তি চুক্তির মাধ্যমে পৃথক মিজোরাম গঠনের পথ প্রশস্ত হওয়ার আগ পর্যন্ত তিনি বাংলাদেশে কাটিয়েছেন। তার মানে মিজোরামের ইস্যুতেও বাংলাদেশ কানেক্টেড। একই কথা হচ্ছে আসামের বেলায়ও। আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আলফার পরেশ বড়ুয়া, অনিপ চেতুয়া, অরবিন্দ রাজখোয়ার মতো সর্বোচ্চ নেতাদের অনেকেই আপনার বাংলাদেশে ওই আন্দোলনের সময় তারা আশ্রয় নিয়েছিল, বিভিন্ন জায়গায় সময় কাটিয়েছে। ত্রিপুরা ত্রিপুরার সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এনএলএফটিও কিংবা ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্সের সদস্যরা অনেকেই বাংলাদেশের মাটিতে আশ্রয় পেয়েছিল, সেখান থেকে পরিচালিত হতো তাদের কর্মকাণ্ড। বিএনপি ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশ সরকার অবশ্য কখনোই তাদের দেশের মাটিতে এইসব গোষ্ঠীগুলোর অস্তিত্ব স্বীকার করেনি, আর এগুলো নিয়ে ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্ক খারাপের দিকে গিয়েছিল। দুই হাজার নয় সালেও শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে এই দৃশ্যপটে এখন নাটকীয় পরিবর্তন ঘটে। জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছিল, কিন্তু আপনার বাংলাদেশের মাটিতেও ওইসব প্রশিক্ষণ শিবির একে একে বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার, যার কারণে ভারত কিছুটা পজিটিভ ছিল বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। আলফা নেতা পরেশ বড়ুয়া তার আগেই বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। আর আমরা দেখি যদি মিয়ানমারের সিতুয়ে বন্দরের বদলে চট্টগ্রাম বন্দর থেকে সড়কপথে পণ্য বহন পণ্য পরিবহন করা ছিল উত্তর পূর্ব ভারতের জন্য তুলনায় অনেক সহজ। ফলে এক কথায় সেভেন সিস্টার্সের সার্বিক উন্নয়ন সমৃদ্ধির নেপথ্যে আন্দোলন বলেন, সেই দেশগুলোকে স্থিতি অস্থিতি যাই বলেন, বিগত দেড় দশকে বাংলাদেশের ভূমিকাটা ছিল অপরিসীম। বছর কয়েক আগে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। এখন এখান থেকে যতটুকু বোঝা যাচ্ছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্সের যে নিরাপত্তাগত দৃষ্টি, সেটা এক দশকে অনেকটাই ছিল স্থিতিশীল, শান্তিপূর্ণ, আর তার পেছনে শেখ হাসিনার সরকার যথেষ্ট ভূমিকা রেখেছেন ভারতের পক্ষে। সেভেন সিস্টার্সের জন্য শেখ হাসিনা সরকারের আরেকটি বড় উপহার ছিল বাংলাদেশের চট্টগ্রাম এবং মংলা বন্দর ভারতকে ব্যবহারের অনুমতি দেওয়া। এই দুটি বন্দর ব্যবহারের সুযোগে স্থলবেষ্টিত সেভেন সিস্টার্সকে শুধু সামুদ্রিক বাণিজ্যের নতুন দিগন্তে খুলে দেয়নি বাংলাদেশ, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে ভৌগোলিক দূরত্বটাও অনেক কমিয়ে দিয়েছিল। মাতারবাড়ি বন্দর যদি চালু হয়, এতে আরও সুযোগ বাড়বে আপনার ভারতের। তার মানে এই যে সেভেন সিস্টার্স, তাদের অর্থনীতি, তাদের সেখানে কোনো আন্দোলন, সেখানের কোনো স্থিতিশীলতা, অস্থিতিশীল পরিবেশ, সকল কিছুই বাংলাদেশের সাথে কানেক্টেড। তাহলে বুঝতে পারছেন কেন বাংলাদেশের ইস্যুতে, সেভেন সিস্টার্সের ইস্যুতে বাংলাদেশ কেন গুরুত্বপূর্ণ, বা ভারত সরকার কেন মনে করে বাংলাদেশে যে সরকারটা থাকবে এটা তাদের অনুকূলে থাকা উচিত।
বিএনপির সময় যে দশ ট্রাক ইস্যু বাবর সাহেবের, সেই ইস্যুটাতে ভারতের গোয়েন্দা প্রতিবেদন বলেছিল এই যে রকেট, গ্রেনেড বা যাই হোক, এটা সেভেন সিস্টার্সের দিকে যাচ্ছে। এই যে গতকালকে মণিপুরে রকেট হামলা হয়েছে মুখ্যমন্ত্রীর বাড়িতে, এই রকেট কোন পথে ঢুকলো, এইটাও ভারত সরকারের একটা চিন্তার ইস্যু, বুঝতেই পারছেন? সেক্ষেত্রে বাংলাদেশ অস্থিতিশীল হওয়া মানে ভারতের এই সাত রাজ্য অস্থিতিশীল হওয়া। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।